চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা বন্ডবিল গ্রামে প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে এই হাটটি বসে। বা এখানে কিন্তু টাটকা সবজি সহ মাছ সহ ইত্যাদি সকল ধরনের পণ্য কিন্তু এখানে পাওয়া যায়। এখানে মাছের দামটাও কিন্তু খুবই সস্তা থাকে। বা এখানে যে সবজিগুলো ওঠে সম্পূর্ণ কিন্তু টাটকা সবজি। বন্ধুরা, এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা বন্ডবিল গ্রামে এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার। এই হাটে আপনার সবজি থেকে শুরু করে মাছ সহ সাংসারিক সকল পণ্যগুলোই পাওয়া যায় টাটকা, বা মূল্যটাও অনেক কম।